গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা উঠেছি, আজকে থেকে মানে কাজের মাসি রেখেছি, নাহলে না হচ্ছে না, পারছি না। এই জন্য আজকে একটা নতুন কাজের মাসি এনেছি। ঘর রান্নাঘরটা করা হয়ে গেছে, দেখো বাসন টাসনও মাজা হয়ে গেছে, মেজে দিয়েছে, আগে রান্নাঘরটা রেডি করে দিয়েছে। তো এখন ঘরটা মুছছে, তা আমিও মানে ওর জন্য টিফিন বানাবো, এই জন্য জোগাড় জন্তু সব করছি। হ্যাঁ, যেমন যেমন পারবো তোমাদেরকে তেমন তেমন আমি ভিডিও দেবো। আর আজকে শরীরটা ভালো না, কেন ঘাড়ে ব্যথা, এত ঘাড়ে ব্যথা করছে আমি ঘাড় ঘোরাতে পারছি না, ঠিক আছে? তো চলো, এ দেখো আজকে ব্রেকফাস্টে করবো চাউমিন, এই জন্য পেঁয়াজ কুচি করেছি, আলু কুচি করেছি, বাদাম রেখে দিয়েছি, দুটো ডিম ফাটিয়েছি, এর মধ্যে আছে গাজর কুচি আছে আর বিনস কুচি আছে, ঠিক আছে? এ দেখো বাদাম ভাজা হয়ে গেছে, ডিমটা ভাজছি, আর চাউমিনটাও সেদ্ধ করা হয়ে গেছে। দেখো আলু বিনস গাজর দিয়ে দিয়েছি, তারপরে যে ভাজা হয়ে গেছে তারপরে হালকা করে হালকা নুন পরিমাণ মতন আর একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। আমরা ইয়ে চাউমিন ইয়ে দিয়ে খাই না, সস দিয়ে খাই না, এটা দিয়ে খেলে কি হয়, নুন আর গোলমরিচ দিয়ে খেলে কোনো অম্বল হয় না, গ্যাস হয় না, এই জন্য আমরা এটা দিয়ে খাই, ভালো থাকি। এই দেখো আমার চাউমিন রেডি, কি সুন্দর লাগছে না দেখতে। তো চলো এবার ওকে ডাকি। ব্রেকফাস্টটা করে নিলে কি হয় না, মানে মানে টেনশনটা চলে যায়। এ দেখো বরের টিফিনটা ভরে দিয়ে আমি ঝুড়িটা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, যাওয়ার সময় প্যাক করে দিয়ে দেবো। তো চলো আর টক ডাল করব কাঁচা আম দিয়ে। মুগ ডালটা আমি ইয়ে করে দিলাম, সিদ্ধ বসিয়ে দিলাম। এবার ওকে ডাকি, উঠুক, চা করুক, চা করি তারপরে চলো পরে আসছি। হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, ও খেয়ে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। তারপরে এই দেখো পটল আলু করবো, তা পটল কেটে রেখে দিয়েছি, আলু কেটে রেখে দিয়েছি, যা টমেটোটা কাটতে ভুলে গেছি, ঠিক আছে টমেটোটা কেটে নেবো। তারপর আম টক ডাল করবো, কাঁচা আম, ঢ্যাঁড়স ভাজবো, এই যে ঢ্যাঁড়স কুচিয়ে রেখে দিয়েছি। পটলের জন্য এই যে মশলা করে রেখে দিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর দেখো আদা বেটে রেখে দিয়েছি। তারপর খেয়ে নিই, তারপরে টমেটোটা কেটে নেবো। হয়তো বা এটা ধোবো, কড়াইটা ধোবো, ধুয়ে তারপরে কী করবো। চলো আমিও খেয়ে নিই চাউমিন, চাউমিন চাউমিন। এ দেখো আগে ডালটা করে নেব, তারপরে ভাজা করব, তারপরে পটল আলু করবো।
দেখো দিয়ে দিয়েছি তেল। এ দেখো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এটা হয়ে যাক, তারপরে নিয়ে করবো, ডালটা ঢেলে দেবো। এ দেখো আম দিয়ে দিয়েছি আর হলুদ নুনটা দিয়ে দিয়েছি। একটুখানি একটু পাকা আম, মানে সরি কাঁচা আম হালকা হালকা পেকে গেছে। হোক এটা, এটার পর ভেন্ডিটা ভাজবো। এ দেখো আমার ডাল হয়ে গেছে। এবার কড়াইটা মাজবো, মেজে তারপর ঢ্যাঁড়স ভাজাটা করবো। কড়াইটা মেজে নিই, তারপর ঢ্যাঁড়স ভাজা করবো, তারপরে পটলটা করবো। এ দেখো পেঁয়াজ কুচি দিয়ে নুন হলুদ দিয়ে ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি। এটা হয়ে গেলে তারপরে পটলটা করে, দেখো টমেটো কেটে ভুলে গেছিলাম না, তখন বললাম টমেটোটা কেটে নিয়ে দুখানা ছোটো ছোটো টমেটো কেটে নিয়েছি। এ দেখো ভেন্ডি ভাজা আমার হয়ে গেছে। এবার কড়াইটা ধোবো, ধুয়ে তারপর পটলটা মানে করবো। দেখো কড়াই ধুয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আগে পটলটা ভাজবো। পটলটা ভেজে তারপর আলু টালু সব ভাজবো। উফ, ঘাড়টা আমার এত ব্যথা করছে না, আমি অসহ্য লাগছে প্রচণ্ড, মানে ঘাড়টা ব্যথা করছে, ঘোরাতে পারছি না। সকাল থেকে ঘুম থেকে উঠতে গিয়ে তখন হলো সকালবেলা। দেখো পটল ভাজা হয়ে গেছে। দেখো আলুটাকে ভাজছি। দেখো জিরে ফোড়ন দিয়ে আদা বাটা আর টমেটোটা দিয়ে একটুখানি হয়ে গেলে, ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা দিয়ে দেবো। কি গরম জানো, প্রচণ্ড গরম পড়েছে। গতকাল যা ঝড় বৃষ্টি হলো, এখানে আকাশ কালি করে আসছে। দেখো আলু পটলটা কষানো হয়ে গেলে তারপরে হালকা জল দিয়ে দেবো। তারপর নামানোর আগে যে ঘি গরম মশলা দিয়ে দেবো, গরম মশলা, সানরাইজের গরম মশলা, ঘিটা অন্নপূর্ণা, অন্নপূর্ণা ঘি এত সুন্দর, এত স্বাদ না, মনে হচ্ছে ঘরে বানানো। আমি অন্নপূর্ণা ছাড়া খাই না, ভালো লাগে না। এ দেখো বসিয়ে দিয়েছি, এটা হোক, তারপরে এটা নামিয়ে রান্নাঘর পুরো পরিষ্কার করে স্নান করতে যাবো। তো চলো পরে আসছি। হ্যাঁ দেখো পটল আলুটা হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। আমি গরম মশলাটা দিয়ে দিয়েছি, নামানোর আগে ঘিটা দিয়ে দেবো, তাহলেই হবে। দেখো আমার আলু পটল হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, নিয়ে তারপর স্নান করতে চলে যাবো।
আর দেখো চাল রেডি হয়ে গেছে। চালটাকে ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। চলো এবার রান্নাঘরটা পরিষ্কার করি, পরিষ্কার করে টোরে স্নান টান করে আসি, পরে আসছি। হ্যাঁ হয়ে গেছে, তো চলো মাঠটা গেলে নিই, গেলে নিয়ে তারপরে করি। তো এই দেখো টক ডাল নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, ঢ্যাঁড়স ভাজা নিয়ে নিয়েছি, আর পটল আলুটা নিই না, পটল আলুটা রাত্রে খাবো, ঠিক আছে। আমি ফুলকপি ছিল একটুখানি, ফুলকপিটা নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখি যদি আবার আসতে পারি। চলো এখন এখনকার জন্য টাটা, তোমরাও তাড়াতাড়ি লাঞ্চ করে নাও। এই দেখো আলু আর উচ্ছে নিয়ে বসেছি, এটা আজকের জন্য, এটা কালকের জন্য। কালকে টক ডালটা থেকে যাবে, এই জন্য আলু পোস্ত করবো কালকের জন্য, আর উচ্ছে ভাজা করব, উচ্ছে ভাজা, আলু পোস্ত, টক ডাল। আর দেখি আর মানে আর কি মাছ টাছ ভাজা করতে পারি হয়তো, সেটা রাত্রের জন্য করব, রাত্রে করব সেটা। তো চলো এটা আমি কেটে নিই। এখন সন্ধে হয়ে সন্ধে সাড়ে ছটা বাজে, এখনও কিছু খাইনি, ভাল লাগছে না কিছু খেতে, ঘাড়ে ব্যথাটা না আবার ব্যথা করছে। দেখি এটা এগুলো কেটে টেটে তারপরে ঘাড়ে একটু স্প্রে দেবো। তো চলো এগুলো তাড়াতাড়ি কেটে নিই। হ্যাঁ দেখো মাথায় তেল দিয়েছি, তাও দিন দিনও বলবো না মাসও বলবো না, বছর পেরিয়ে গেছে মাথায় তেল দিয়েছি। আর শরীরটা ভালো লাগছে না, বললাম না তোমাদের ঘাড়ে ব্যথা, তারপর মনে হয় প্রেশারটাও মনে হয় বেড়েছে, এই জন্য মাথায় একটু তেল দিয়েছি। মাথাটা পুরো গরম হয়ে গেছে, চিপকে চিপকে লাগছে। দেখলেই তো আমি ওই কালকে পোস্ত করবো, এই জন্য আলুগুলো কেটে রাখলাম, উচ্ছে ভাজা করবো সেটাও কেটে রাখলাম। তারপরে ওটা করার পর ওগুলো ধুয়ে টুয়ে সব ফ্রিজে রেখে দিলাম। তারপরে কালকের জন্য, কালকে টিফিনের জন্য ওই ময়দা ইয়ে করে রাখলাম, ময়দা মেখে রাখলাম, হয় না জানো তো, ময়দা টয়দা মেখে রাখলাম। আর কোনো মানে ভাজা নালে অন্য কিছু একটা দিয়ে করে দেবো, মানে খেয়েও যাবে আবার নিয়েও যাবে। তো এই দেখো সকাল সন্ধ্যে থেকে কিছু খাইনি, এখন টক ঝাল মিষ্টি চানাচুর খাচ্ছি, টক ঝাল মিষ্টি চানাচুর। কিছু খেতে ইচ্ছা করছে না, এই জন্য এটা খাচ্ছি, ঠিক আছে। তো চলো দেখি আর কি কি শেয়ার করতে পারি। কালকে তো পুরো পুরো ঘুমিয়ে গেছিলাম গতকাল রাত্রে, ও মানে ফোন করেছে তো ধরপড়িয়ে উঠেছি। কালকে পুরোই ঘুমিয়ে পড়েছিলাম, টিভি দেখতে দেখতে পুরোই ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো পরে আসছি। হ্যাঁ তো দেখলেই তো সবজি কাটা হলো, তারপরে একটু চানাচুর খেলাম, খেয়ে তারপরে ওই বর এলো বারোটা দশে এলো বাড়িতে। আসার পর খেলাম। আমি আজকে ঢ্যাঁড়স দিয়ে আমি ডাল দিয়ে খেয়ে নিয়েছি, আর ওকে আলু পটল দিয়ে আর ডাল দিয়ে দিয়েছি। তোমাদেরকে দেখালাম না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বিছানা টিছানা সব ঝাড়টা দিলাম, ও এখন শুলো। এখন কটা বাজে বলো তো? একটা, একটা বাজে, একটা দশ, ঠিক আছে। নিচে মনে হয় কোনো জিনিস টিনিস এসছে, এই জন্য এখন ওগুলো গোডাউনে ভরছে হয়তো। সে যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। Tata, bye bye, good night.